গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ইস্তফা দিয়ে ভারতে রওনা। গণভবন সহ সরকারি দফতর এবং বাসস্থানে হামলা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার, শান্তি প্রতিষ্ঠার দাবি সেনাপ্রধানের। প্রধান উপদেষ্টা পদে নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব। বাংলাদেশে চলা এক মাসের কোটা সংস্কার আন্দোলনের ক্লাইম্যাক্সের যে ছবি উঠে এলো তা মূলত এমনই। কোন ভবিষ্যতের দিকে এগোচ্ছে বাংলাদেশ?
খুব অস্থির ভবিষ্যতের দিকে বাংলাদেশ এগোচ্ছে। বাংলাদেশের যে অতীত, তাতে দেখা যাচ্ছে বাংলাদেশের মিলিটারি খুব মাঝে মাঝেই খুব ইনফ্লুয়েন্সিয়াল হয়েছে। 1975-এ বঙ্গবন্ধুর আততায়ীদের হাতে নিহত হওয়ার পরে এই ঘটনা ঘটেছে। খন্দকার মোস্তাক আহমেদকে বার করে দেওয়া হয়েছে ক্ষমতা থেকে, তখন মিলিটারিরা দায়িত্ব নিয়েছে। আবার দেখা গেছে জিয়াউর রহমানের মৃত্যুর পরে একইভাবে আবার মিলিটারি কূপ এসেছে, সেনাপ্রধান দায়িত্ব নিয়েছে, এরশাদের শাসন চলেছে দীর্ঘদিন। এবং এরশাদ সেই মানুষ যিনি সেনাপ্রধান হিসাবে দায়িত্ব নেওয়ার পর নিজে একটা দল তৈরি করে ফেলেন, যে দল দীর্ঘদিন আবার বাংলাদেশে শাসনভারে থাকে। আবার একটা সেনাপ্রধানের হাতে দায়িত্ব গেছে। আমি আশা করব এই সেনাপ্রধান শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। তিনি একটা অন্তর্বর্তীকালীন সরকারের কথা ভাবছেন, ইন্টারিম গভর্নমেন্ট। তার নাম হিসাবে একটা অন্যতম উপদেষ্টা হিসাবে মোহাম্মদ ইউনূসের নাম উঠে এসেছে, নোবেলজয়ী অর্থনীতিবিদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক সময় দেখা গেছে এই ধরনের ইন্টারিম গভর্নমেন্টগুলো সেনাপ্রধানের হাতের পুতুল হয়েই কাজ করেছে, বাংলাদেশের অতীত তাই বলছে। এবং এই যে একটা পাপেট হিসাবে রেখে দেওয়া, যদি সেটা না হয় তাহলে ধরে নিতে হবে বাংলাদেশের এই সেনার ইতিহাসে যে একটা দীর্ঘ ট্র্যাডিশন, তাতে খানিকটা বদল ঘটল। অন্তর্বর্তীকালীন সরকারের একটা মেয়াদ থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পরে নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত হবে। প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশে কাদের সরকার প্রতিষ্ঠিত হবে? আওয়ামী লীগের নেত্রী চলে আসার পর আওয়ামী লীগ এই পিকচারে নেই, তাহলে এই ছবিতে যারা যারা রইল বাকি, সেটা জাতীয় পার্টি হতে পারে, সেটা বিএনপি হতে পারে, সেটা এতদিন নিষিদ্ধ থাকা জামাতও হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সরকারে যারা যাবে তারা কীরকম সরকার গঠন করবে? এখন অন্তত ছবিটা বেশ অন্ধকারের, কেননা অতীত বারবার দেখেছে এরকম অবস্থায় বাংলাদেশ কিন্তু বেশ বিপন্ন বোধ করেছে যতবার এই ধরনের ঘটনা ঘটেছে। এবং যেহেতু আততায়ীদের হাতে বাংলাদেশের প্রধানমন্ত্রীদের এবং ক্ষমতায় থাকা মানুষদের নিহত হওয়ার সংখ্যাটা অনেক দীর্ঘ, মুজিবুর রহমানকে দিয়ে শুরু করলে তারপরে জিয়াউর রহমানের ক্ষেত্রে একই জিনিস ঘটেছে। এই দীর্ঘ তালিকায় এই সময়গুলো খুব অস্থির কতগুলো ডটস বাংলাদেশের ইতিহাসে। এই অস্থির সময়কে শুধুমাত্র একজন গুণী অর্থনীতিবিদ কতটা সামলে উঠতে পারবে বাইরের কোনো শক্তির দ্বারা প্রভাবিত না হয়ে সেটার উপরেই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে।
ছাত্র আন্দোলন দিয়ে শুরু, ৩০০ মানুষের মৃত্যু শেষে আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগ, বিশেষ করে যেভাবে কোটা সংস্কার আন্দোলন দমনে প্রধানমন্ত্রী কড়া পদক্ষেপ করেছিলেন তার নিন্দা হয়েছে সর্বত্র। তবে কোটা আন্দোলনে বিজয় হাসিল হয়েছে। গণ অভ্যুত্থান না ছাত্র আন্দোলন নাকি পরিকল্পিত রাজনৈতিক চক্রান্ত?
ছাত্ররা যে রাস্তায় নেমেছিল এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। কোটার সংস্কার হলো এবং কোটার সংস্কারের পরে ছাত্রদের দাবি অনেকাংশেই মেনে নেওয়া হলো। তারপরেই দেখা গেল যে এর সাথে অন্য দাবিও যোগ হলো এবং তারা বলল আমাদের এক দফাই দাবি, এবং সেই দাবিটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। এখন কোটার সংস্কারের দাবির সাথে শেখ হাসিনার পদত্যাগের কোনো সূত্র আলাদা করে কিন্তু খালি চোখে আমরা দেখতে পাই না। এক। দু নম্বর কথা, সোশ্যাল মিডিয়া ঘাটলেও যেটা দেখা গেছে সেটা হচ্ছে কোটা সংস্কারের আন্দোলনে কিছু অদ্ভুত স্লোগান উঠে এসেছে, যে স্লোগানের একটা বড় অংশ ভারত বিরোধী স্লোগান। এখন কোটার আন্দোলনের সাথে ভারত বিরোধিতার কি যোগ, এটা যারা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলেন হয় তারা বলতে পারবেন, নাহলে যাদের থেকে স্লোগান এসেছে তারা বলতে পারবেন। এই আন্দোলনটা কি কোনোভাবে হাইজ্যাক্ট হয়ে গেছে, যে আন্দোলন ছাত্ররা শুরু করছিল রাস্তায় নেমে? এবং এই নিয়ে কোনো সন্দেহ নেই যে সেই আন্দোলনকে যেভাবে প্রতিরোধ করা যেত বা সেই আন্দোলনকে যেভাবে টেবিল বৈঠকের মাধ্যমে সমন্বয়ের রাস্তায় নিয়ে যাওয়া যেত, সেটা শেখ হাসিনা সরকার ইনিশিয়ালি অন্তত ব্যর্থ হয়েছেন। তারা যেভাবে দমন পীড়নের সাহায্যে ছাত্রদেরকে আটকাতে চেয়েছেন, সেটা ডেফিনেটলি কোনো গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে কাম্য নয়। আমার একেবারেই মনে হয় না অন্তত আজকের দিনে দাঁড়িয়ে এটা শুধুই ছাত্র আন্দোলন। শুরুর দিকে ডেফিনেটলি মনে হয়েছিল, কিন্তু এখন মনে হয়েছে আরও অনেকেই আন্দোলনে যুক্ত হয়েছে। এবং এই অনেকের যুক্ত হওয়ার মধ্যে শুধুই কি এই স্বৈরাচারী হাসিনার পতনটাই লক্ষ্য ছিল, নাকি জামাত শিবিরের ইসলামী ছাত্র শিবির তারাও কিন্তু ফোরফ্রন্টে এসে লড়াইয়ে নেমেছে, এদের লক্ষ্য কী ছিল, এই সমস্ত প্রতিনিধিবর্গের লক্ষ্য কী ছিল, এটাও কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে। এবং আমার যেটা আমি বারবার যেটা মনে করার চেষ্টা করছি যে আমার কাছে এই সমস্ত অবস্থাগুলোই খুব রিলেটেড মনে হচ্ছে এবং এর সাথে কোথাও একটা লার্জার কনস্পিরেসি থাকলেও থাকতে পারে, যে লার্জার কনস্পিরেসির প্রভাব ডেফিনেটলি কোনো একটা পয়েন্টে ভারতের উপর আসলেও আসতে পারে। হাসিনা যাকে হোয়াইট ক্রিশ্চিয়ান কান্ট্রি বলতে চেয়েছেন, আমাদের আরও চারপাশের প্রতিবেশী দেশের মধ্যে কেউ কেউ চায়নার একটা ভূমিকার কথা বলছেন, কেউ কেউ পাকিস্তানের কথা বলছেন, কেউ কেউ আবার এটাও বলছেন যে চায়না, যে চায়নার বিনিয়োগে পদ্মা সেতু তৈরি হয়েছে সেই চায়না এমনটাই বা কেন করবে।
এবং এখানে অনেকেই দায়ী করছে ভারতের সাথে বাংলাদেশের ক্রমবর্ধমান বন্ধুত্বকে। ফলে এই ক্রমবর্ধমান বন্ধুত্বকে ডিস্টেবিলাইজ করে দেওয়া যদি এই আন্তর্জাতিক ফ্রেমওয়ার্কের মূল লক্ষ্য হয়, তাহলে কিন্তু এই অচলাবস্থা অনেকটাই ম্যানুফ্যাকচার্ড।
শেখ হাসিনা ইস্তফা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে আসেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর হাসিনার সঙ্গে ৫ই অগস্ট সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সাক্ষাৎ করেন। বাংলাদেশ নিয়ে ভারত কোন অবস্থান নিতে চলেছে তা নিয়ে আলোচনা করতে গত ৬ই অগস্ট মঙ্গলবার সর্বদল বৈঠকে বসে নয়াদিল্লি। হাসিনাকে কিছুটা সময় দিতে চায় ভারত। ভারতের জন্য কতটা চিন্তার?
চিন্তার এই কারণেই যে যদি আমরা আন্তর্জাতিক সম্পর্ককে মাথায় রাখি, তাহলে ভারতের প্রতিবেশী রাষ্ট্রদের সাথে যাদের সাথে অন্তত খালি চোখে সবচেয়ে সখ্যতা ছিল ভারতবর্ষের গত 20, 25, 30 বছরে, সেটা বাংলাদেশ, এবং সেটা সবচেয়ে বেশি রয়েছে শেখ হাসিনা সরকারের আমলেই ছিল। ফলে দেখতে হবে যে ভারতবর্ষ এই গোটা অস্থিরতাকে কিভাবে দেখছে। তার কারণ হচ্ছে ভারতের সাথে বা বাংলাদেশের যে বর্ডার রিলেশনস সেটা অত্যন্ত পোরাস, এবং ফলে এক হতে পারে হঠাৎ করে একটা ইনফিল্ট্রেশন শুরু হলো কিনা, যদি এই উদ্বাস্তু সংকট শুরু হয়, যদি কোনো শ্রেণীর মানুষের মধ্যে ভীতির সঞ্চার হয়, তাহলে ভারত সেটাকে কিভাবে মোকাবিলা করবে, এটা একটা অত্যন্ত উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হতে চলেছে, কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। তাদেরকে ক্রমাগত এটাকে মনিটর করতে হবে যে পড়শি দেশের এই অস্থিরতা যাতে আমাদের দেশের কোনো অস্থিরতায় ইন্ধন না যোগাতে পারে। আরও একটা ইন্টারেস্টিংলি সিগনিফিক্যান্ট সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে ভারতের সরকার গত কয়েক বছর ধরে হেভিলি ইনভেস্ট করেছে বাংলাদেশের সাথে সম্পর্কে, যাকে সামনে রেখে বাংলাদেশের সাথে এই সম্পর্কে ইনভেস্টমেন্টটা হয়েছিল, যেহেতু সেই এখন আর দেশে নেই, ফলে আগামী সরকার যাদের হাতে যাবে তাদের সাথে ভারতের সরকারের কি সম্পর্ক হবে, এক কারা আসবে, এতে কতগুলো স্পেকুলেটিভ নাম তো লোকের মাথাতে আসবেই। যেমন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে মোহাম্মদ ইউনূসের নামটা খুবই ক্ষণস্থায়ী। মোহাম্মদ ইউনূসের নামটা দীর্ঘ সময়ের বাংলাদেশ ফ্রেমওয়ার্কে থাকবে বলে আমার মনে হয় না। তাহলে প্রশ্ন হচ্ছে কে? কানাঘুষো শোনা যাচ্ছে তারিক রহমান হয়তো আবার বাংলাদেশে ফিরে আসবেন, হয়তো আবার বিএনপি শাসনভারে যাবে। যদি বিএনপি শাসন ক্ষমতায় যায় তাহলে তার দোসর হয়ে জামাতও তার সাথে থাকবে কিনা, এটা আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেননা এবছরের নির্বাচনের আগে যে কয়েক মাস আগে বাংলাদেশের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কিন্তু বাংলাদেশের সুপ্রিম কোর্ট জামাতকে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রেখেছিল।
এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে আগামী কয়েক মাসের মধ্যে জামাত হয়তো আর অফিসিয়ালি ব্যান্ড কোনো দল হিসেবে থাকবে না।
পশ্চিমবঙ্গে কি প্রভাব?
আপাতত প্রভাব পড়ার কোনো লক্ষণ নেই, কেননা বর্ডার সিল্ড হয়ে রয়েছে। আপাতত কোনো প্রভাব পড়ার লক্ষণ নেই, কেননা ভারত খুব খুব মেটিকিউলাসলি গোটা সিচুয়েশনটাকে মনিটর করছে। কিন্তু আমরা যদি, যারা আমরা সমাজবিজ্ঞান এবং ইতিহাসের ছাত্র, তারা দেখেছি দেশভাগ যখন হয়েছিল তার ঠিক দুদিন চার দিনের মধ্যেই উদ্বাস্তু প্রভাব পড়েছিল, এমনটা কিন্তু নয়। 47-এর 15ই আগস্টের অনেক দিন পর পর্যন্ত অন্তত পশ্চিমবঙ্গের ইতিহাস বলে যে উদ্বাস্তুদের এই রাজ্যে আসাটা কিন্তু বন্ধ হয়নি।
আফগানিস্তানে তালিবানি হিংসা, শ্রীলঙ্কায় অভ্যুত্থান, বাংলাদেশে দীর্ঘদিন ধরে একচ্ছত্র ক্ষমতায় হাসিনা সরকার। নির্বাচনকে কার্যত প্রহসন করে রাখা নিয়ে দীর্ঘ সমালোচনার মুখে পড়তে হয়েছে হাসিনা সরকারকে। বাংলাদেশে আসলে কি ঘটল?
আমি সমস্ত শ্রেণীর মানুষের সাথে কথা বলে বুঝেছি তাদের একটা ভয়ঙ্কর ক্ষোভ রয়েছে, বাংলাদেশের নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালিত হয় না এবং তাদের একটা বহুলাংশের মানুষ বাংলাদেশের নির্বাচনে তাদের কোনো প্রতিনিধিত্বই থাকে না, তারা ভোটও দিতে পারে না, এমনটা তারা অনেক সময় বলেন। ফলে বাংলাদেশের একটা যে রাজনৈতিক অস্থিরতার জায়গা মানুষের মধ্যে ছিল না, এ কথা বললে হয়তো সত্যের অপলাপ হবে।
সংকটকাল নাকি উত্তরণের শুরু?
বাংলাদেশ এক্ষুনি খুব তরতর করে অর্থনৈতিক উন্নয়নের হাত ধরে দৌড়বে, এইটা এক্ষুনি ভাবলে একটু ইউটোপিয়ান হবে। অনেকে এটাও মনে করছে যে মোহাম্মদ ইউনূস, তিনি নোবেলজয়ী অর্থনীতিবিদ, তিনি এসে কাণ্ডারি হবেন, তিনি হাল ধরে থাকবেন এবং বাংলাদেশের নৌকো পথপথ করে এগিয়ে যাবে। আমার এক্ষুনি আমি এতটা আশাবাদী হতে পারছি না, কেননা মোহাম্মদ ইউনূসকে প্রথম যেটা এসে করতে হবে, তার এখন অর্থনৈতিক সংস্কারের সম্ভাবনা নেই। তার আগে দেখতে হবে তার দেশে অর্থনৈতিকভাবে তার দেশ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে গত কয়েকদিনের আন্দোলনে। কেননা একটা পয়েন্টের পরে লুঠতরাজ চলেছে, মূর্তি ভাঙা হয়েছে, বড় বড় আবাস ভেঙে ফেলা হয়েছে, বহুতল ভাঙা হয়েছে, নির্মীয়মান কোনো কিছু ভাঙা হয়েছে। ফলে এক্ষুনি তার কাছে এসে কোনো জাদুকাঠি দিয়ে তিনি বাংলাদেশের অর্থনীতিকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এটা ভাবতে গেলে অত্যন্ত আশাবাদী হতে হবে। আমি অন্তত এক্ষুনি অতটা আশাবাদী হব না, আমি একটু স্কেপটিক্যাল এখন, কারণ আমার আবার মনে হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের হাতে বোধহয় দীর্ঘদিন এই ক্ষমতা থাকবে না।
হাসিনার পদত্যাগ এবং পলায়নেই শেষ নয়, টানা 24 ঘন্টা সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অনেক ছবি সমাজ মাধ্যমে উঠে এসেছে। অনেকেই লিখছেন, স্বাধীন হলাম, সভ্য হতে হবে। এর শেষ কোথায়?
বাংলাদেশের যা ঘটছে এবং সোশ্যাল মিডিয়ায় যা দেখছি, সেটার আমার কাছে দুটো দিক আছে। একটা বড় দিক অস্বস্তির, চিন্তার, আশঙ্কার। আমি কিছু আশার ছবি দেখেছি, সেই আশার ছবিটা হচ্ছে ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছেন, আমি আশার ছবি দেখেছি, যে আশার ছবিতে দেখেছি যে ইমামরা অ্যানাউন্স করছেন যে আপনারা মন্দির পাহারা দিন। আমি আশার ছবি দেখেছি মাদ্রাসার বাইরে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির রক্ষা করছে। কিন্তু এই আশার ছবিগুলোর মধ্যে আমার দু একটা আশঙ্কাও লুকিয়ে আছে। এক, ছাত্র আন্দোলন সাফল্য পেলে আলাদা করে মন্দির রক্ষার দায় কেন নিতে হয়? এবং যেহেতু যতজন দায়িত্ব নিচ্ছেন এবং যতজন লুঠতরাজ চালাচ্ছেন, সংখ্যার মধ্যে একটা তাৎপর্যপূর্ণ ফারাক রয়েছে। ফলে এই সংখ্যার ফারাকটা আমায় খুব ভাবাচ্ছে এবং গুরু দায়িত্বটা আমার খুব মনে হচ্ছে ছাত্রদেরই নিতে হবে। কেননা যেহেতু সারা বিশ্ব দেখেছে ছাত্রদের আন্দোলনকে সামনে নিয়েই এটাকে শুরু করা হয়েছিল, ফলে যদি এখান থেকে কোনোভাবে বাংলাদেশ বিপথে চালিত হয়, ছাত্রদেরকে বুঝতে হবে এই দায়িত্ব তাদের উপরেই বর্তাবে।
সংখ্যালঘুদেরই বা ভবিষ্যৎ কি?
বাংলাদেশের সংখ্যালঘুর এখন আনুমানিক শতকরা হিসেব 7%-এর কিছুটা বেশি। এর ভবিষ্যৎ অনেকটা নির্ভর করছে বাংলাদেশের আগামী সরকারের উপরে।